হাজি রহমাতুল্লাহ এমন ওলি ছিলেন বাবা। হিঙ্গলগঞ্জ থানার অন্তর্গত গ্রামের নাম বাঁকড়া। কি নাম বললাম? বাঁকড়া। এই বাঁকড়া গ্রামে আমাদের এখন যিনি আছেন তার নাম শহীদুল, কিন্তু এখন সভাপতি হয়েছেন, ব্লক সভাপতি, আগে প্রধান ছিলেন। এখন ওনার চাচাতো বোন জন্ম থেকেই হাত আর পা ব্যাকা, অক্ষম। কি ব্যাপার, কি ছিল? হাত পা ব্যাকা। আচ্ছা আপনি বলুন, বাচ্চা ছোট থাকলে একরকম মেয়ে, কিন্তু মেয়ে যখন সাবালিকা হয় তখন তার বিভিন্ন রকমের সুবিধা অসুবিধা থাকে, থাকে না? থাকে না? সবাই বুঝতে পারছেন। এখন ওই মেয়েটাকে নিয়ে মা বড় পেরেশান। এমন সময় আমার হুজুর ওড়াহারি আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলী যখন বাঁকড়ায় গেছেন, তো ওরা বলছে, হ্যাঁ গো, ওই মেয়েটাকে নিয়ে হুজুর কাছে যাও না, হুজুর কাছে যাও না। এখন কোলে করে নিয়ে যা হোক করে হুজুর রহমাতুল্লাহ আলীর কাছে পৌঁছেছে। তো যার হ্যাঁ কোনটা, আচ্ছা আচ্ছা বলবি, আগে বলবি। এখন গিয়েছেন হুজুর রহমাতুল্লাহ আলীহে বসে আছেন চেয়ারে। এখন বসে থাকাকালীন এরা গিয়েছেন, হুজুর আমার মেয়েটা জন্ম থেকে এই অবস্থা, এখন তো 16 বছর বয়স, সাবালিকা, হুজুর মেয়েকে নিয়ে বড় কষ্টে আছি। আব্দুল কুদ্দুস 10 বস্তা সিমেন্ট, নারী তাকবীর, আর একজন 500 টাকা সোলেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। হুজুর রহমাতুল্লাহ আলাইহির কাছে বলছেন, হুজুর আমার মেয়েটা 16 বছর বয়স, এখনো পর্যন্ত হাঁটতে পারে না, পা সোজা করতে পারে না, ডান হাতটা তার বেঁকে আছে, হুজুর একটু দোয়া করুন, আমরা তো বড় পেরেশান হয়ে আছি, কি করব মেয়েটাকে নিয়ে, মেয়েটা পার হাত অচল হয়ে আছে। হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে বাবা, এমন সমাতে চাও, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ ভালো করবে। ওরে বন্ধু, ওড়াহারের জমিনে যারা গেছেন দেখবেন হুজুর রহমাতুল্লাহ আলাইহির জামানায় আলমারি ভর্তি ঔষধ থাকতো, হোমিওপ্যাথি ঔষধ। কোন মুরিদ জিজ্ঞাসা করেন, আমার মারহুম হাজী আবু তালেব দাদা বলছেন, আমি জিজ্ঞাসা করি হুজুর ওষুধ কেন আপনি কথা বললে মাথায় হাত দিলে রোগ ভালো হয়, পানি পড়ে নিয়ে গিয়ে পানিতে হাত দিলেন পানি পান করলে রোগ ভালো হয়, কিন্তু আপনার প্যান্ডেলে কেন আলমারিতে ঔষধ? হুজুর বলেন, বাবা আমার অনেক মুরিদ আছে, গরিব মানুষ ওষুধ কিনতে পারে না, রোগ হয় তাদের, ওষুধ খাই আমি তার পীর হয়ে।
আর একজন 500 টাকা আল্লাহ কবুল করেন। আব্বা আমার মহাব্বতের কথা বুঝবে না সবাই। মিনারুল ইসলাম রুস্তম 2 বস্তা সিমেন্ট 500 টাকা আর একজন আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আব্বা আমার চেন কেটে যাচ্ছে, মুশকিল হচ্ছে। হযরত ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলেছিলেন। এখন মেয়েটাকে বাপ বলে, মা হুজুরকে একটু নজর আনা দিন। তৎকালীন যুগে অভাব অনটনের সময় তখন 2 পয়সা দিয়ে লজেস পাওয়া যেত, 1 নয়া 2 নয়া 3 নয়া 5 নয়া চলতো, 10 নয়া চলতো, চলতো না? আমার আম্মা জানেরা অনেকগুলো টাকা দিয়েছেন, খুচরাগুলো আল্লাহ। আর একজন 500 টাকা আল্লাহ কবুল করেন। দুজনের ছেলে মাদ্রাসা পড়ে। আব্দুর রশিদ মন্ডল 20 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, হবে না, অনেকগুলো মায়েরা টাকা দিয়েছেন, আমি সকলের জন্যই দোয়া করব, চিন্তা নেই।
নারে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ।
এই কথাটা শোনেন, আমার হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে, আর মেয়েটার কোন হাত বেঁকা? ডান হাত, ডান পা। এখন মেয়েটাকে বাপ বলেছে নজরানা দে, তো মেয়েটা তো বাম হাত ভালো, তা কোলে আছে, যা মা আর বাপ ধরে আছে, বাম হাত দিয়ে নজরানা দিয়ে। আমার হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, চেয়ারে বসে আছেন, হাতে লাঠি আছে, আমি বাম হাতে নজরানা লেই না, বাম হাতে নজরানা লেই না। হুজুর তো জানছেন, হাতের লাঠি দিয়ে এই ডান হাতের জায়গাতে বেঁকা, তো বেঁকে আছে, এই জায়গাটায় হুজুর লাঠি দিয়ে আঘাত করছে। এই হাত চলে না তোর, এই হাত চলে না, আল্লাহ আল্লাহ করবি, আল্লাহ ভালো করে দিবে। এই হাতটা চলে না, এই হাতটা, এই হাতটা, বাস কয়েকবার উনি বলেছেন, বেঁকা হাত সোজা হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
জোরে বলুন গাউসে ওয়াহারি। এখনো মেয়েটা বেঁচে আছে, কয়েকটা বাচ্চার মা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনো বেঁচে আছে। বাবা স্বর্ণকারে সোনা চেনে, কামারে ল চেনে, ঠিক না? আমার আম্মা মোজানেরা অনেকগুলো টাকা দিয়েছেন, হাফিজুল সাহেব 1000 টাকা। কি বুঝলেন? তাহলে আমার ওয়াহাদি রহমাতুল্লাহ আলাইহি এমন, সেই মেয়েটা ডান হাতে নজরানা দিয়ে পায়ে হেঁটে বাড়ি গিয়েছে।
আল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাকের গোলাম হয় যারা, আল্লাহ পাক নিয়ামত প্রাপ্ত ব্যক্তি হয় তারা। নামাজিতে বলেছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ এত নিয়ামত দিয়েছেন। আমার গাউস ওয়াহাদি রহমাতুল্লাহ জবানের কথাতে আল্লাহ এমন কবুল করেছেন, জবান ওয়াহারি বলনেওয়ালা পাওয়ার আমার রবের। আল্লাহ নিজেই বলেছে 500 টাকা আল্লাহ কবুল করুন, জোরে বলি আমি। উনি খালি এনে এনে দিচ্ছেন, চিন্তা নাই। তাহলে বুঝলেন ওয়াহারি সম্পর্কে সংক্ষিপ্ত কথা বললাম। সোনার ওয়াহার আমার প্রাণে ওয়াহার, সোনার ওয়াহার আমার প্রাণে।
সেই দরবারে আসেন শুয়ে মুর্শিদ আমার, সোনার ওড়াহার আমার। আপনারা বলবেন না, ওরা বলছে বলি কি, আমরা বলবো না। বাংলাদেশে কিন্তু এরম না।